আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটা আসলে তাদের জন্য যারা ভাইবা নিয়ে উদ্বিগ্ন আছেন এবং যারা ভাইবা সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন করছেন আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে, তো তাদের জন্য বিশেষ করে ভাইবার রেজাল্ট কি ওই দিন সাথে সাথেই অ্যাড করা হয়ে যায় বা ওই দিন দেওয়া হয়, এবং ভাইবা বোর্ডের স্যারদের কাছে কি আপনার লিখিত মার্ক থাকে কিনা, বা ভাইবার যদি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং এনআইডিতে ভুল ত্রুটি থাকে তো সেই ক্ষেত্রে আপনার সমস্যা হয় কিনা, তো এই বিষয়গুলো নিয়ে। তো তো প্রথমেই বলি যে ভাইবার মার্ক ডিস্ট্রিবিউশন কিন্তু বিশ মার্ক। তো এই বিশ মার্কের মধ্যে আপনার বারো মার্ক সার্টিফিকেট, অর্থাৎ আপনার এসএসসি এইচএসসি অনার্সে যদি আপনার ফার্স্ট ক্লাস থাকে তাহলে আপনি কিন্তু এখানেই চার করে তিনে চারে বারোর মধ্যে বারো পেয়ে যাবেন। যদি আপনার সেকেন্ড ক্লাস থাকে সেক্ষেত্রে আপনি তিন মার্ক পাবেন, তাহলে তিনটাতে যদি সেকেন্ড ক্লাস থাকে তো আপনি সেই ক্ষেত্রে তিন তিরিককে নয় মার্ক পাবেন। যদি দুটোতে ফার্স্ট ক্লাস থাকে তাহলে আপনি এগারো পাবেন। তো এইভাবেই যদি আপনার তিনটাতেও থার্ড ক্লাস থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার পাস হবে। অর্থাৎ আপনার এই যে বিশ মার্ক, বারো মার্ক কিন্তু আপনার সার্টিফিকেটে এবং এই বারো মার্কের ফোরটি পার্সেন্ট পেলে আপনার কিন্তু পাস হবে। তো সেই ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে আট মার্ক, সেই আট মার্কের চার মার্ক কিন্তু আপনার অ্যাপিয়ারেন্স, আপনার অ্যাটেন্ডেন্স, উপস্থিতি এবং আপনার যে স্যারেরা কোশ্চেন করবেন সেখানে চার মার্ক। তো সেই চার মার্কের মধ্যে কিন্তু আপনি মোটামুটি দু একটা উত্তর করতে পারলেই হবে। আপনি যদি মার্জিত থাকেন এবং নম্রতা রাখেন, ভদ্রতা বজায় রাখেন, তাহলে অবশ্যই আপনি চার মার্কের মধ্যে কিন্তু যদি আপনি দুই মার্কও পান তাহলেও কিন্তু আপনার পাশ হয়ে যাবে। তো এখন কথা হলো যে এই লিখি লিখিত রেজাল্ট থাকে কিনা স্যারেদের হাতে। আসলে স্যারেদের কাছে লিখিত রেজাল্ট থাকে না, তবে আপনি ভাইভাতে কত স্যারেরা দিল আপনাকে, অর্থাৎ প্রথমে তো আপনার সার্টিফিকেট মার্কশিট দেখে আপনার সার্টিফিকেটের মার্কটা নিয়ে নেবেন, তারপর যখন আপনি ভাইবা দিবেন তখনই কিন্তু আপনার মার্কটা স্যারেরা দিয়ে দিবেন। তবে প্রতিদিনই কিন্তু যে ভাইভাগুলো হয় তার রেজাল্টটা প্রতিদিনই কিন্তু আপডেট করে ফেলে, তো যার কারণে চূড়ান্ত রেজাল্ট দেওয়ার জন্য কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। অর্থাৎ ভাইবা যেদিন শেষ হবে তার সাত থেকে দশ দিনের মধ্যে চূড়ান্ত রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, আর তার সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনার মেধা তালিকায় নাম চলে যাবে। তো ভাইভাতে যাদের আসলে নামের বানান ভুল আছে, যে দেখা যাচ্ছে সার্টিফিকেটে মায়ের নাম মোসাম্মদ রোজিনা কিন্তু এনআইডিতে শুধু রোজিনা আছে, তো এদের কোনো সমস্যা হবে কিনা? আসলে এদের তেমন কোনো সমস্যা ভাইভাতে হবে না। তবে একটা কথা কি, যদি গুরুতর ভুল থাকে তো সেই ক্ষেত্রে আপনি একটা ভুল সংশোধনের আবেদন কিন্তু এনটিআরসি চেয়ারম্যান বরাবর লিখে নিয়ে যাবেন। এবং বিশেষ করে যদি আপনার সব সার্টিফিকেটগুলো নাম একই থাকে এবং এনআইডিতে নাম আলাদা থাকে, সেক্ষেত্রে আপনার এনআইডি সংশোধন করা সব থেকে ভালো হবে, কারণ সার্টিফিকেট সংশোধন করা অনেক সময় ক্ষেপণ ব্যাপার। তো যাদের ভুল ত্রুটি আছে, বিশেষ করে সার্টিফিকেটে দেখা যাচ্ছে তিনটা সার্টিফিকেট তিন রকম, তাদের কিন্তু যে কোনো এক প্রকারের সংশোধন করতে হবে, অর্থাৎ একই রকম করে নিতে হবে এবং এনআইডিতেও একই রকম করে নিতে হবে। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সার্টিফিকেট সব ঠিক আছে, আপনার এনআইডি কার্ডের সমস্যা, সেক্ষেত্রে এনআইডি কার্ডটা চেঞ্জ করলেই হবে, পরিবর্তন করলে হবে। তবে আসলে অনেকেই বলেন যে আমার মায়ের নাম দেখা যাচ্ছে যে রেশমা বেগম, কিন্তু মায়ের আইডি কার্ডে রেশমা খাতুন বা অন্য কিছু। তো বাবা মায়ের আইডি এখানে কিন্তু ফ্যাক্ট নয়, এখানে ফ্যাক্ট হলো শুধু আপনার সার্টিফিকেট এবং আপনার এনআইডি এক আছে কিনা সেটাই দেখার বিষয়। তো তারপরে অনেকের বাবা মৃত সার্টিফিকেটে এনআইডিতে মৃত লেখা নেই বা এনআইডিতে মৃত লেখা সার্টিফিকেটে লেখা নেই। তো এই যে মৃত বিষয়টা বা জীবিত, এটা নিয়ে আসলে কোনো প্রভাব হয় না, তো যার কারণে এ নিয়েও টেনশন করার দরকার নাই। আর ভাইবা তো বললাম, আবারও বলছি, স্যারেদের যে চার মার্ক হাতে, সে চার মার্কের মধ্যে তো স্যারের আপনাকে দুই বা এক দেড় দিলেও কিন্তু আপনার মোটামুটি পাশ হয়ে যায়। তো বিশ মার্কের ভিতরে মোটামুটি আপনি তেরো চোদ্দো পনেরো পাইলেই আপনি পাশ হয়ে যাবেন। তো যারা একটু ভালো উত্তর করবেন অবশ্যই দেখবেন মিনিমাম পনেরো ষোলো সতেরো আঠারো পেতে পারেন। তো ভাইবা নিয়ে যারা উদ্বিগ্ন তাদের আমি বলবো যে আপনি কনফিডেন্স রাখেন এবং মোটামুটি নম্রতা ভদ্রতার সাথে ভাইবা কমপ্লিট করে আসেন, তাহলে আপনি পাশ হয়ে যাবেন। তো ধন্যবাদ।